নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. মানিক ভট্টাচার্য লন্ডনে ফ্ল্যাট কিনেছেন বা বাড়ি কিনেছেন, তার বাড়ির পাশে কার বাড়ি? জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি প্রশ্ন করেছেন, বলেছেন কার বাড়ি আপনারা বলতে পারবেন, সিবিআইকে প্রশ্ন করেছেন, খোঁজ নিয়ে রিপোর্ট দিন, আমি কিন্তু বলে দেবো কার বাড়ি। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি বলেছেন মানিক ভট্টাচার্যের লন্ডনের বাড়ির পাশে কার বাড়ি, কার বাড়ি নিয়ে এই বাংলা সোচ্চার হয়েছে, অনুসন্ধান চলছে, কোন সর্বোত্তম পুরুষ লন্ডনে গিয়ে বাড়ি কিনছেন। তার মানে যদি মানিক ভট্টাচার্য লন্ডনে গিয়ে বাড়ি কিনে থাকেন তাহলে বুঝতে পারছেন শিক্ষাক্ষেত্রে চাকরি প্রতারিতদের চাকরি বিক্রি করার, অ্যাপয়েন্টমেন্ট লেটার বিক্রি করার টাকা শেষ পর্যন্ত লন্ডনে ইনভেস্টেড। আমরা আমরা বাঙালিরা কীরকম অভ্যস্ত হয়ে গেছি না? একটু ভালো করে খেয়াল করে দেখুন, আমার স্ত্রীর অ্যাকাউন্ট থাকবে কাশীকর্ণ ব্যাংকে থাইল্যান্ডে, সেটাও বাংলার রাজনীতির একটা উপপাদ্য বিষয় হবে। আমার শালির অ্যাকাউন্ট থাকবে লন্ডনে, সেটাও রাজনৈতিক আলোচনা চর্চার বিষয় হবে। আমি আমরা ছোটোবেলায় দেখ শুনেছিলাম ডক্টর বিধানচন্দ্র রায় ভিয়েনায় দেখে যেতেন চোখের চিকিৎসা করতে, এখন লোকে চোখ আর কানের চিকিৎসার জন্য দুবাই যাচ্ছে, সেটাও আমাদের আলোচনার বিষয় হচ্ছে। আমরা দীর্ঘদিন ধরে এটা জেনে এসেছি, স্বামী বিবেকানন্দ গিয়েছিলেন শিকাগোতে বক্তৃতা করতে, সেখানে হিন্দু ধর্ম সম্বন্ধে তার বক্তব্য রাখতে গিয়েছিলেন, শিকাগো ধর্ম মহাসভার বক্তৃতা, সেটা নিয়ে আমরা দীর্ঘদিন চর্চা করেছি। এখন বাঙালি চর্চা করে ভানুয়াতুয়াতে কোনো এক যোগী বসে রয়েছেন, সেইখানে বসে লুকিয়ে রয়েছেন সিবিআইয়ের হাত থেকে বাঁচার জন্য। বাঙালি কি এটাই প্রাপ্য, এটাই পাওনা? এগুলো মাঝে মাঝে ভাবনার কথা আসে বলে এই কথাগুলো বললাম। কিন্তু মূল যে বিষয়টা, মানিক ভট্টাচার্যের লন্ডনে বাড়ি রয়েছে, তার বাড়ির পাশে কার বাড়ি, কোন সর্বোত্তম পুরুষ? নিশ্চিতভাবে তার অগাধ টাকা লন্ডনের মাটিতে দাঁড়িয়ে একটা বাড়ি কিনতে গেলে দশ কোটি, পনেরো কোটি, কুড়ি কোটি না একশো কোটি টাকা ইনভেস্টমেন্ট করতে হবে। কোন বাঙালি সর্বোত্তম পুরুষ শেষ পর্যন্ত মানিক ভট্টাচার্যের বাড়ির পাশে কিনেছেন? মানিক ভট্টাচার্য কোন টাকা থেকে কিনেছেন বলার অপেক্ষা রাখে না, কিন্তু মানিক ভট্টাচার্যের বাড়ির পাশে যিনি বাড়ি কিনেছেন তার পেছনে কি গরু, কয়লা, বালি, পাথরের ইনভেস্টমেন্ট আছে? চর্চা হোক, আলোচনা হোক, শেষ পর্যন্ত বেরিয়ে আসুক। মাননীয় বিচারপতি যখন বলেছেন তখন আমাদেরও অনুসন্ধিৎসু মন মনটা চলে গেছে লন্ডনে, উড়ে গেছে। কারণ এই kolkata শহর তো লন্ডন হতে চেয়েছিল, হতে পারেনি। ফলে স্বাভাবিকভাবে এই kolkata শহরের যোগী পুরুষরা যাচ্ছেন লন্ডনে বাড়ি কিনতে। একথা বলে আমি আজকের দিনে দাঁড়িয়ে যখন এই প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি, আরও একটা ঘটনার কথা উল্লেখ উল্লেখ করবো, যারা আপনারা হয়তো শুনেছেন। সেখানে দাঁড়িয়ে সরাসরি মানিক ভট্টাচার্যের দুটো পাসপোর্ট বেরিয়েছে, দু দুটো। একটা মানুষের একটা পাসপোর্ট করতে গেলেই কালঘাম ছোটে, সেখানে মানিক ভট্টাচার্য দুটো পাসপোর্ট। আসলে এই লোকটা না ভীষণ বড় কপাল করে জন্মেছিল। ভাবুন তো, প্রতি বছর রিনিউয়াল লেটার পেত নবান্ন থেকে, রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে রিনিউয়াল লেটার দিতেন যে তুমি বাবা প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান থাকো। দশ দশটা বছর প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান থেকে তিনি চাকরি বিক্রির জন্য টাকা তুলেছেন। কার কাছে টাকা গেছে নতুন করে বলার অপেক্ষা রাখে না।
মানুষটার পলাশিপাড়া একটা বাড়ি আছে, মানুষটার শুনেছি দক্ষিণ kolkata য় দুটো প্রাসাদ আছে। এরপর এখানে শখ পেটেনি চলে গেছেন লন্ডনে। এই পর্যন্ত জানা গেছে, শেষ পর্যন্ত কতদূর জানা যাবে জানি না। দু দুখানা পাসপোর্টের ভিত্তিতে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি খুব ইন্টারেস্টিং একটা কমেন্ট করেছেন, দিদি কি করে রাজত্বটা সামলাবেন যদি পার্ষদরা এইরকম হয় যেখানে দু দুটো পাসপোর্ট, লন্ডনে বাড়ি। প্রশ্ন তুলেছেন, আর এই প্রশ্ন নিয়ে বেজায় শোরগোল হয়েছে বাংলা রাজনীতিতে। আমরা সেই বিষয়ে আজকে কথা বলবো না, এইটুকু বলেই আমরা অন্য একটা বিষয় তর যাই। বাংলা কালকে সোচ্চার হয়েছে, আরও একটা শোরগোল পড়েছে আরও একটা ঘটনা নিয়ে। জাস্টিস মৌসুমী ভট্টাচার্য তিনি আদালতের মধ্যে প্রশ্ন করেছেন কে কয়লা ভাইপো, কে লেডি কিম, এই প্রশ্নটা করেছেন। কি বিষয় আপনারা জানেন, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে শিশু রক্ষা অধিকার রক্ষা কমিটি তারা কমিশন তারা একটা নোটিশ পাঠিয়েছেন, তিনবার নোটিশ পাঠিয়েছিলেন শুভেন্দু অধিকারী একটা টুইটের ব্যাপারে, যে টুইটে কয়লা ভাইপো, তার ছেলের জন্মদিন, এইসব নিয়ে কিছু মন্তব্য করেছেন। সেইটা নিয়ে সেই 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 যে মোশন, যে নোটিশগুলো পাঠিয়েছেন সেই নোটিশগুলোকে নস্যাৎ করার জন্য শুভেন্দু অধিকারী আদালতে গেছেন। ফলে স্বাভাবিকভাবে শিশু অধিকার রক্ষা কমিশনের যিনি শিশু শিশু সুরক্ষা কমিশনের যিনি আইনজীবী তিনিও জাস্টিস মৌসুমী ভট্টাচার্যের বেঞ্চে গিয়ে হাজির হয়েছেন। জাস্টিস মৌসুমী ভট্টাচার্য জিজ্ঞেস করেছেন কে কয়লা ভাইপো, অর্থাৎ শিশু সুরক্ষা কমিশনের আইনজীবীকে জিজ্ঞেস করেছেন কে কে কয়লা ভাইপো, কে লেডি কিম, বলুন আমাদের কাছে আপনাদের ব্যাখ্যাটা বলুন। বলতে পারেননি, সময় নিয়ে চলে এসছে। আমি আর নতুন করে কিছু কথা বলবো না, মানে বাংলার রাজনীতি এখন তো অনেকটা আদালতে চলে গেছে। আর সেই আদালতে যখন জাস্টিস মৌসুমী ভট্টাচার্য জিজ্ঞেস করছেন শিশু সুরক্ষা কমিশনকে যে আপনারা আপনারা বলুন কে কয়লা ভাইপো, আপনারা বলুন লেডি কিমটা কে, তাতে বেজায় বিপদে পড়ে বলেছেন আমাদের একটু সময় দিন বলে হয়তো পালিয়ে এসেছেন। থাক, এইটুকু কথা বলে বাংলার বার্তা এবার মূল বিষয়টাতে আসি। এ রাজ্যের মুখ্যমন্ত্রী কি কি করেন ছোট্ট ছোট্ট করে বলি। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীকে ভীষণ পছন্দ করি, তার কারণ কি বলুন তো, আমাদের এত খাবার দেন, এত খাদ্য দেন, প্রতিদিন প্রতি মিনিটে কিছু কিছু আলোচনা করার সুযোগ আসে। আমরা আপনাদের কাছে আজকে দেখাবো, আমাদের একজন প্রিয় দর্শক পাঠিয়েছেন, আমরা এর সত্যতা যাচাই করতে পারিনি, কিন্তু অ্যাপারেন্টলি দেখে মনে হয়েছে এর সত্যতা আছে। এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখছেন শ্যাম সুখী বালিকা শিক্ষা নিকেতনের একটি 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 বিজ্ঞপ্তি, তার স্কুলের বিজ্ঞপ্তি। স্কুলের ছাত্রীদের রাজ্যের মুখ্যমন্ত্রী মালদায় গেছেন একত্রিশ তারিখ, সেই একত্রিশ তারিখে মালদায় সেই সভায় উপস্থিত থাকার জন্য স্কুল কর্তৃপক্ষ কি নোটিশ জারি করেছেন। নোটিশটি বলছে, আপনারা সেটা দেখছেন, অত্র বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্রীদের জানানো যাচ্ছে যে আগামী একত্রিশ এক দু হাজার তেইশ তারিখে মঙ্গলবার গাজল কলেজ মাঠে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন। উক্ত দিনে বেলা দশটায় দশ ঘটিকায় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের উক্ত কলেজ মাঠে আসতে হবে বলে বলেছেন। স্কুল কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি জারি করে ক্লাস ইলেভেনের ছাত্রীদের নোটিশ জারি করছেন। সেই নোটিশটা আপনারা দেখছেন, ভাবতে পারেন কি করেন। শুধু গাড়ি, প্রশাসনিক গাড়ি নয়, সরকারি গাড়িতে কখনো আশাকর্মী, কখনো সিভিক ভলেন্টিয়ার, কখনো বিভিন্ন সেক্টরের লোকজনকে টেনে টেনে নিয়ে চলে এসেন, সভাস্থল ভর্তি করা হয়। আপনাদের এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর এই সভায় উপস্থিত হওয়ার জন্য স্কুলের ছাত্রীদের পর্যন্ত টেনে আনা হচ্ছে। তার বিজ্ঞপ্তিটা আপনাদের কাছে পড়ে শোনালাম এবং দেখালাম, এবং অ্যাপারেন্টলি মনে হয়েছে এটা সত্যতা আছে যে দর্শক আমাদের প্রিয় দর্শক আমাদের কাছে পাঠিয়েছেন। কিন্তু পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী ওই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে বসিয়ে কি বক্তৃতা দিয়েছেন, কোন রাজনৈতিক বক্তৃতা দিয়েছেন, সেটাও বোধহয় বাংলার বার্তা দর্শকদের এক ঝলক একটুখানি শোনানো দরকার।
আশা আগে তিন হাজার টাকা পেত, দেড় হাজার টাকা কেন্দ্র থেকে সব বন্ধ। ওই তিন হাজার টাকা তারপরে আমি করে দিয়েছি। ওই দিল্লির কুৎসাকারীদের বলুন দূরবীন নিয়ে এসো, দূরবীন দিয়ে দেখো, যদি চোখ থাকে দেখো। যদি
রাজ্যের মুখ্যমন্ত্রী কি কারবার করেন, তার সভাকে কেন্দ্র করে রাজ্য প্রশাসন, রাজ্য সরকার বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে স্কুলের স্কুলের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে পর্যন্ত নিয়ে গিয়ে সভাস্থলে বসেই সব রাজনৈতিক বক্তব্য শোনান, এটা চিনিয়ে দেওয়ার জন্য। এটা মেন স্ট্রিম মিডিয়া প্রশ্ন করতে পারে না। আমার মাঝে মাঝে মনে হয় কেন বড় বড় সংবাদ মাধ্যম এটা নিয়ে প্রশ্ন করতে পারে না যে রাজ্যের মুখ্যমন্ত্রী কেন একটা প্রশাসনিক সভার নামে দলীয় সভা করবে। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে নিয়ে গিয়ে পুরোদস্তুর এই ধরনের রাজনৈতিক বক্তৃতা কেন দেবেন? কোনোদিন দেখেছেন আনন্দবাজারকে একটা পোস্ট এডিট লিখতে এটা নিয়ে? কোনোদিন দেখেছেন আনন্দবাজার কোনো সাংবাদিককে রাজ্যের মুখ্যমন্ত্রীর সামনে এটা নিয়ে প্রশ্ন করতে? করবে না, করলে বিজ্ঞাপন বন্ধ হয়ে যাবে। বারবার বলি না, বিজ্ঞাপনের জুলজুল করে তাকিয়ে থাকা ওই চোখগুলো থেকে লোভ ঝরে পড়ায়, লোভ থেকে এই প্রশ্নগুলো করতে পারে না, যেটা আমরা বাংলার বার্তা থেকে দাঁড়িয়ে করি রাজ্যের মুখ্যমন্ত্রীকে। বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে বসিয়ে সব পুরোদস্তুর রাজনৈতিক বক্তৃতা দিচ্ছেন। আর সেই বক্তৃতার মধ্যে এবার আসুন কিভাবে মিথ্যে কথা বলেন, আজকে আরেকটু শোনাবো আপনাদের। আপনারা জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী চোখের আলো, অর্থাৎ চোখের চিকিৎসা নিয়ে রাজ্য সরকারের চোখের চিকিৎসা নিয়ে রাজ্য সরকারের প্রচার করেন, বিভিন্ন সভায় প্রচার করেন, এখনও প্রচার করে যাচ্ছেন, পুরোদস্তুর প্রচার করছেন। সেই ভিডিওটা আপনাদের একটু এক ঝলক দেখাবো, কিন্তু তার আগে দেখুন আমি আপনাদের কাছে আনন্দবাজার পত্রিকার আনন্দবাজার পত্রিকার একটি রিপোর্ট, আনন্দবাজার পত্রিকায় রিপোর্টটা করেছিল সাতাশে সেপ্টেম্বর দু হাজার একুশ, সাতাশে সেপ্টেম্বর দু হাজার একুশ, আজ থেকে প্রায় দেড় বছর আগে এই রিপোর্টটা, আমি যে রিপোর্টটা এই মুহূর্তে আপনারা দেখছেন, যেখানে বলা রয়েছে চলবে শুধু চোখ পরীক্ষা, স্থগিত হয়ে গেল রাজ্যের চোখের আলো প্রকল্প, অর্থাৎ রাজ্য সরকারের চোখের আলো প্রকল্প বন্ধ হয়ে গেল। এই ঘোষণা কিন্তু পরিষ্কারভাবে স্বাস্থ্য অধিকর্তা দপ্তর থেকে রয়েছে, সেটাই আনন্দবাজার রিপোর্ট করেছে, সেটা আপনাদের দেখালাম এবং দেখিয়ে সেখানে আমি একটুখানি পড়ে শোনাই আনন্দবাজার সেদিনের রিপোর্টটা। আমি সাতাশে সেপ্টেম্বর দু হাজার একুশের রিপোর্টটা আপনাদের কাছে পড়ছি, যেখানে বলছে ক্ষমতায় আসার পাঁচ মাসের মধ্যে সেই স্বাস্থ্য দপ্তরই জানিয়ে দিল চোখের আলো প্রকল্প আপাতত স্থগিত রাখা হচ্ছে। অর্থাৎ সাতাশে সেপ্টেম্বর মানে মে মাসে ক্ষমতায় এসেছেন, সাতাশে সেপ্টেম্বর আনন্দবাজার রিপোর্ট করছে ক্ষমতায় আসার পাঁচ মাসের মধ্যে সেই স্বাস্থ্য দপ্তরই জানিয়ে দিল চোখের আলো প্রকল্প আপাতত স্থগিত রাখা হচ্ছে। লোগো এঁকেছিলেন এই চোখের আলো প্রকল্পের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রকল্পের নাম তাঁরই দেওয়া।
এবার স্বাস্থ্য অধিকর্তা কি বলেছিলেন সেটাও একটু শুনুন, একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, যেন এরপরই এটা ভিডিও দেখবেন, দেখলে চমকে উঠবেন রাজ্যের মুখ্যমন্ত্রী কীভাবে প্রকাশ্য সবাই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে বসিয়ে মালদায় এইটা নিয়ে কীরকম মিথ্যা কথা বলেছেন। আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো চোখের আলো নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যে কথোপকথন। যেখানে স্বাস্থ্য অধিকর্তা অজয় চক্রবর্তী বলছেন চোখের আলো বলে আর কিছু হচ্ছে না। স্বাস্থ্য অধিকর্তা অজয় চক্রবর্তী, স্বাস্থ্য ভবনের তৎকালীন যিনি স্বাস্থ্য অধিকর্তা, তিনি বলে দিচ্ছেন চোখের আলো বলে আর কিছু হচ্ছে না, ওটা এককালীন ছিল, আপাতত তা স্থগিত, ওটা নিয়ে আর এগোচ্ছি না। এরপর স্বাস্থ্যকর্তারা কি বলছেন সেটাও আনন্দবাজার রিপোর্ট করেছে, একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। তারা জানাচ্ছেন চোখের আলো ঘোষিত হওয়ার পরেই প্রশ্ন উঠেছিল জাতীয় তো জাতীয় অন্ধত্ব নিবারণ কর্মসূচি থাকা সত্ত্বেও আবার একটি নতুন প্রকল্পের অর্থ কী, এতে নতুন কি হবে, নতুন কিছু যদি না হয় তাহলে এর আলাদা নামই বা হবে কেন, কেন্দ্রীয় কর্মসূচি টাকা কেন এই প্রকল্পে ব্যবহার করা হবে? সেই সময় স্বাস্থ্য সচিব জানিয়েছিলেন এর জন্য আলাদা অর্থ বরাদ্দ করা হবে, কিন্তু দুয়ারে সরকার কর্মসূচির বিভিন্ন প্রকল্পের ধাক্কায় এখন চোখের আলোর জন্য আলাদা করে অর্থ বরাদ্দ করতে অসুবিধে হচ্ছে, ফলে স্বাভাবিকভাবে চোখের আলো প্রকল্প বন্ধ। আমি আনন্দবাজারের রিপোর্ট সাতাশে সেপ্টেম্বর দু হাজার একুশ এই রিপোর্টটা পেশ করছি। আচ্ছা বলুন তো, এই রিপোর্ট তো আনন্দবাজারই ছেপেছে, সেই আনন্দবাজার কি কালকে বা পরশু প্রশ্ন করবে বা আজকে প্রশ্ন করেছে যে সংবাদপত্রে যে যে চোখের আলো প্রকল্প বন্ধ হয়ে গেছে বলে আপনি বলেছিলেন তার ভিত্তিতে বা আপনার অধিকর্তারা বলেছেন তার ভিত্তিতে আমরা রিপোর্ট চেপেছিলাম, আজকে সেই প্রকল্প নিয়ে আবার আপনি প্রচার করছেন যে প্রকল্প ইতিমধ্যেই দেড় বছর আগে বন্ধ হয়ে গেছে, সেটা নিয়ে কী করে প্রচার করছে? আনন্দবাজার প্রশ্ন করবে? করবে না, কিছুতেই করবে না। তার কারণ ওই জুলজুল করে নবান্নের চোদ্দ তলার দিকে তাকিয়ে থাকে কবে কিছু বিজ্ঞাপন পাবো, কোটি কোটি টাকার বিজ্ঞাপন পাবো। আমি যে শেষ করবো এই প্রতিবেদনের একটা শেষ অংশ, সেদিন আনন্দবাজার লিখেছিল, যা লিখেছিল সাতাশে সেপ্টেম্বর দু হাজার একুশ, লিখছে রাজ্যে অনুমোদিত অপটোমেট্রিস্ট পদ পাঁচশো তিনটা, অপটোমেট্রিস্ট পদ পাঁচশো তিনটে, তার মধ্যে একশো চুরানব্বইটাই ফাঁকা, সরকারের টাকা নিয়ে একশো চুরানব্বইটা ফাঁকা। এবছরের শেষে খালি পদের সংখ্যা হবে দুশো দশ, অর্থাৎ দুশো দশ টাকা এবছরের শেষে দু হাজার একুশে ডিসেম্বরে খালি পদের সংখ্যা হবে দুশো দশ। গত আঠেরো বছর কোনো নতুন পদ অনুমোদিত হয়নি। ভাবতে পারেন, খেলা মেলা উৎসব মৎসবে টাকা খরচা করে এই এক একটা প্রশাসনিক সভা রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্য দেড় কোটি দু কোটি টাকা খরচা হচ্ছে, অথচ গত আঠেরো বছরে কোনো নতুন পদ অনুমোদিত হয়নি। আমার কথা নয়, আনন্দবাজার বলছে। গত প্রায় ন বছরে স্থায়ী পদে কোনো নিয়োগ হয়নি, গত প্রায় ন বছরে কোনো স্থায়ী পদে কোনো নিয়োগ হয়নি, বহু সাবসেন্টারে কোনো অপটোমেট্রিস্ট নেই, লিখছে আনন্দবাজার। সাতাশে সেপ্টেম্বর দু হাজার একুশ তার রিপোর্টটা আপনাদের সামনে এই মুহূর্তে পড়ে শোনালাম। আর তারপর শুনুন রাজ্যের মুখ্যমন্ত্রী বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে বসিয়ে কিভাবে প্রকাশ্যে মিথ্যে কথা বলছেন, নিজে বলছেন চোখের আলোর প্রকল্প নিয়ে কিভাবে বড়াই করছেন। কাকে কার সম্বন্ধে বলছি বলুন তো? তিনি তো আমারও মুখ্যমন্ত্রী। যখন এইভাবে নির্ভেজাল মিথ্যে কথাগুলো বলেন আর সেগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হয়, আমারও কোনো একটা জায়গায় লজ্জায় মাথা হেঁট হয়। কিন্তু তৃণমূল দলটা এমন একটা দল, তাদের কোনো লজ্জা নেই। আর লজ্জা নেই বলে কিভাবে নির্লজ্জের মতো রাজ্যের মুখ্যমন্ত্রী ওই মালদার বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে বসিয়ে কি নির্ভেজাল মিথ্যে কথা বলে গেল, শুনুন।
আমার মনে পড়ে গেল, যার চশমা নেই আমরা তাদের চশমাও দিই।
প্রোগ্রামটার নাম হচ্ছে চোখের আলো। পড়ে গেল, যার চশমা নেই আমরা তাদের চশমাও দিই। প্রোগ্রামটার নাম হচ্ছে চোখের আলো। পড়ে গেল, যার চশমা নেই আমরা তাদের চশমাও দিই। প্রোগ্রামটার নাম হচ্ছে চোখের আলো। পড়ে গেল, যার চশমা নেই আমরা তাদের চশমাও দিই। প্রোগ্রামটার নাম হচ্ছে চোখের আলো।